সংসারে আর্থিক অনটন থেকে মুক্তি পেতে maaannapurnaর পুজো করেন অনেকেই। দেবী অন্নপূর্ণা দ্বিভুজা, তার এক পাশে শ্রী, অন্য পাশে ভূমি। বাসন্তী পুজোর অষ্টমী তিথিতে হয় maaannapurnaর পুজো। বিগত 18 বছর ধরে দেবী অন্নপূর্ণার পুজো করে আসছেন বাগুইআটির চক্রবর্তী পরিবার। এবারেও তার অন্যথা হলো না। পুজোর অন্যতম উদ্যোক্তা উজ্জ্বল চক্রবর্তী জানান, 18 বছর আগে এই পুজো শুরু হয়, আজ এই পুজো একান্নবর্তী পরিবারে মিশে গিয়েছে। আজ নবমী উপলক্ষে মায়ের বিশেষ পুজো পাঠ ও ভোগ খাওয়ানোর আয়োজন করা হয়। পুরোহিতের মন্ত্রোচ্চারণ ও অঞ্জলির মধ্যে দিয়ে সুসম্পন্ন হলো মা অন্নপূর্ণার বিশেষ পুজো। মহিলাদের পাশাপাশি পুরুষেরাও এই পুজোতে সমানভাবে হাত মেলায়। এই পুজোর অন্যতম মহিলা সদস্য সহেলি চক্রবর্তী জানান যে পুজো উপলক্ষে বাড়িতে সাজো সাজো রব পড়ে যায়। সকল মহিলারা কাঁধে কাঁধ মিলিয়েই পুজোর দায়িত্বভার গ্রহণ করেন।
আমাদের 18 বছরেই পূরণ হলো দেখতে দেখতে। তখন আমরা এটা যখন এ করি 18 বছরের মধ্যে প্রথম আমার স্ত্রী আমার এখনো আমার সাথে খুব সাপোর্ট করে যে এই পুজোটা আমরা করব। তখন খুব ছোট্ট করে, তখন আমাদের অন্নপূর্ণা মায়ের যে বাসন বা কোনো কিছু আমাদের ছিল না, তখন আমাদের খুব ছোট্ট ছিল। আমার স্ত্রী আমার পাশে দাঁড়িয়ে উনি আমাকে উৎসাহ দিয়েছিল, তুমি পুজোটা করো। সেই থেকে আমরা আস্তে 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 পুজোটা এই 18 বছর আমরা পূরণটা করতে পেরেছি। তার দৌলতে বা আমার সন্তান যা ছেলেরা, এরা প্রত্যেকে আমার পাশে দাঁড়িয়ে এরা যতটুকু আমাদের ইয়ে করেছে সব আমার স্ত্রী বা আমার সন্তানরা পাশে দাঁড়িয়ে এই পর্যন্ত 18 বছর পূর্ণ যে করতে পেরেছি, এটা আমার কাছে বিশাল অনুভূতি।
প্রথমে জানাই যে maaannapurna দেবীর আজকে মহা অষ্টমী, তার জন্য সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব ভালোভাবে আজকে মহা অষ্টমীটা আপনারা পালন করবেন। আর এটা আমাদের বাড়ির পুজো 18তম পূর্ণ হচ্ছে, 18 বছর। বাগুইআটিতে আমাদের এই বছরে পুজোটা 18তম পূর্ণ হচ্ছে। বাগুইআটি বাগুইপাড়া আমার বাড়ি। এটা বেশিরভাগই আমার মায়ের বাড়িতেই হয় পুজোটা, এবছরও মায়ের বাড়িতে হয়েছে।
এই পুজোর থেকে প্রথমে আমাদের পারিবারিক পুজো, প্রত্যেক এবং সকলেরই পুজো এটা। আমরা প্রথম থেকে আমরা এই পুজো জড়িত, প্রথম থেকে। আচার অনুষ্ঠান বলতে আমাদের সকালে পুজোর যারা সরঞ্জাম, পূজাস্তা, ভোগ, সকালে যে ভোগ, লুচি ভোগ এবং রাত্রিরে প্রত্যেকের জন্য আয়োজন, মানে প্রসাদ দেওয়ার জন্য আয়োজন করা হয় প্রত্যেক আসার জন্য। এবার আমার এই পুজো ফল প্রসাদ দিয়ে পুজো হয়, রাত্রে ভোগ হয়, এখনো ভোগ দেওয়া হবে।
এবং আগামীকালও আমাদের ভোগের ব্যাপার আছে পুজো।
ভীষণ ভালো লাগছে। এক তো আমাদের পরিবারটা একদম একান্নবর্তী পরিবার, তো তারা সবাই মিলে আমরা একতায় মানে প্রত্যেকটা মানে অনুষ্ঠান আমাদের এই শ্রী বানানো থেকে শুরু করে আমার সেজো জেঠিমা শ্রী বানায়, আমরা সবাই মিলে বরণডালা আমার মা সাজায়, আমার জেঠিমা কাকিমা মানে প্রত্যেকের সাথে মিলিত এই পুজোটা। মানে আমরা করি বলে এটা কোনোভাবেই আমি কখনো ছোট থেকে আমার ভাবিনি, এটা আমাদের সকলের পুজো এবং আমরা সেইভাবেই আমাদের ভোগ অষ্টমী নবমীতে আমাদের ভোগ হয় এবং কীর্তন হয়। সবার যে এই একত্রে আসাটা আমার মনে হয় এটা কোনোভাবে মা অন্নপূর্ণারই দান, মানে কোনোভাবে মা অন্নপূর্ণারই এটা ইচ্ছা।